হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো guys welcome to my another video. তো গাইস এই ম্যাচে কিন্তু ভাই আমাদের ময়নার মা চারশো বিশ যেটা আমাদের টিমে আছে, আর Apon B D seventy one Apon B D seventy one Mizan কিন্তু আমাদের এই ম্যাচে পড়ে যায়। তো গাইস চলো আমরা কি এম এস দুই আনতে পারি নাকি দেখা যাক। তো ভাই এখন কিন্তু একটা এম টেন পাইছি, চলো ভাই ভিতরে মেরে যাওয়া যাক, কিন্তু অনেক এনিমি নামছে, ভিতরে মেরে যা দেখি কিল করতে পারি কিনা ভাই, চলো। আর গাইস সবাই ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও। আর চলো আমরা সামনে গিয়ে যাই, সামনে গিয়ে যাই দেখি কি করতে পারি। ভাই আমরা একটা এম ইয়া এমপি উঠে এসে ভাই এমপি উঠে ভাই সামনে এনিমি, চলো। ও ভাই ড্যামেজ দিচ্ছি ভাই, চলো। আর দুই এক, এক দুই গুলি আছে ভাই, কই গেল বা ভাই? এই যে এখানে ডিমেজ আছে ভাই, এখানে কি আমি কিলটা পাই নেই, চলো ভাই আমার টিমমেট কিল মেরা দিচ্ছে, নাউজুবিল্লাহ ভাই, এত ড্যামেজ দিলাম আমার কিল নিয়ে গেছে। যাই হোক চলো ভাই ভিডিওটা কাট করে সামনের দিক চলে যাই। তো ভাই আজ কিন্তু ভাই ভাই এমন ভাবাইতেছো যে ভাই একদম সোলো ভার্সেস স্কোয়াড খাই দিব ভাই, চারটে সামনে কোনো ব্যাপারই না ভাই, একদম খাই দিব। এটা ভাই সোলো ভার্সেস স্কোয়াড খেলতে বলছে ভাই টিমমেট ঠালায়া। চলো ভাই এদিকে এসে বলছি, আর ওই সামনে একটা এনিমি, চলো আমি ড্যামেজ দেওয়া যাক ভাই, খাবারের কাছে যাই হোক আমি সুপার মিনিট আছে নিয়ে নিই ভাই। চলো ভাই ফার্স্ট স্টেপ পাইছি ভাই, এই যে এনিমি, চলো ভাই হেডশটের সাথে ভাই হেডশট দিচ্ছে আর ডাউন দিলাম কেন বুঝলাম না, এতগুলো দিলাম ভাই, ওই যে বাগতেছে। আর ভাই ওর টিমমেট তাই ভাই একটু ব্যাগে যাওয়া যাক ভাই, একটু ব্যাগে যেতে হইব ভাই, কি রিমাইন্ড দিতেছে ভাই, অর্ধেক হেল্প করে দিচ্ছে। আর ভাই চলো মারা যাক ওই ল হেডশট ভাই খাইতেছে না ভাই, দুই তিনটা অবস্থা, কয়টা আছে ভাই, তিনটা অবস্থা গাইস। চলো ভাই টাইট আছে, চলো ভাই উনিশ ভাই আনতে কিন্তু আমি আটকে দিই, তারপর ভাই দেখো কেমন আমার উঠে আমার যেন মেরে দেয় ভাই, ওয়াল ফাটায় নেই মানে নেই, তাই উঠে আমার মেরে দেয় ভাই। আমি এই সাইড দিয়ে উঠতেছে ভাই, পিছন তাই দিয়ে আলাদা আমার টিপ দিয়ে মেরে দিচ্ছে। যাই হোক মেরে দিচ্ছে ভাই, রিভেঞ্জ নিমু, দাঁড়াও এ টিমমেট জলদি রিভাইভ দাও ভাই, অলরেডি কিন্তু আমার টিমমেট আমার রিভাইভ দিয়েছে। চলো মারা যাক ভাই, আমি ডাইরেক্ট একটা গাড়ি উঠলাম, গাড়ি উঠলাম ভাই টিমমেট আম দেখো। তো ভাই সবাই ভিডিওতে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও ভাই। চলো নামি নাইমা ভাই, ওকে রিভেঞ্জ নিতে হবে ভাই, ওরা মারতেই হবে যেমনি হোক। ওরা আমার মারছে ভাই, কারে মারছে ভাই হয়তো জানো না ভাই কারে মারছে। তো ভাই ওরা মারা যাক, মারমু আজকে দুমায় মারমু, আর আব্বা এই দিনও আব্বার নাম মনে রাখবো। চলো ভাই। তো ভাই টিমমেট মিট সব দিয়ে ডাকি কিন্তু ভাই গাড়িতে উঠে লাইছি। চলো ভাই আর বাকি আছে ময়নার মা, চলো এই ময়নার মা গাড়িতে উঠো ভাই, জলদি আসো ভাই, ময়নার মা জলদি আসো, জলদি জলদি জলদি, টাইম নেই, জলদি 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 ময়নার মা তুমি জলদি উঠো। তো ভাই ময়নার মা অবস্থা চলো আগে সেখানে কিন্তু ময়নার মা নাইমা যায় ভাই, আমার টিমমেট এনিমি ডাউন করে লাই, এনিমি আমার টিমমেট ডাউন করে লাই ভাই, গাড়ি মারি ঢুকে ভাই। চলো একটা ডাউন ভাই, দুইটা আসলে একটা ডাউন করে দিচ্ছি। চলো ভাই লাস্ট প্লেয়ার ভাইয়া ল ভাই, আমার এক হাত করে কিন্তু একটা হেডশট দিচ্ছি। চলো কিন্তু আমার ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে ভাই, কেমনে ভাই। হ্যাঁ ভাই গাড়ি তো গাড়ি বলা ভাই, চলো ভাই হেডশট ডাউন ভাই, এই এনিমিটা কিন্তু আমার মাছ হলো গাইস। তো চলো ভাই ওরা ডাউন করে দিচ্ছি ভাই, ভাই রিভেঞ্জ ডান, বদলা নিয়ে নিচ্ছি গাইস।
চলো ভাই সামনের দিক যাওয়া যাক, ভিডিওটা কাট করে। ভাই ওগুলো মারার পর কিন্তু আর আয় নাই ভাই, অবশ্যই একটা এনিমি আইছে। চলো ভাই গাড়ি মুড়ি ভাই বাসন নষ্ট করছি, চলো ভাই মারা যায় করে। ভাই আমার টিমমেট তো দুমাই রাস ভাই, পিছন থেকে না মারে আসতে ভাই। ভাই চলো এটা কি কি পামু, টিমমেট কিন্তু অনেক কিল চুরি করছে আমার ভাই, অবশ্যই আমি একটা কিল চুরি করলাম। চলো ভাই কিল চুরি ডান। তো ভাই চলো আমরা আর কি করতে ম্যাচটা কি বুঝিয়ে আনতে পারবো নাকি ভাই, দেখা যাক ভাই আমরা কি ম্যাচ বুঝিয়ে আনতে পারবো, সবাই কমেন্টে জানাই দিও। চলো ভাই আবার ইয়াতে যাওয়া যাক। ভাই ওগুলো মারছি ওরা আয়নি এদিকে ভাই, দোকানে এদিকে বলে এনিমি ভাই, চল দোকানে এদিকে যাওয়া যাক। ভাই কই এনিমি তো দেখি না আসলে ভাই, এদিকে একটা এনিমি যাইতেছিল, চলো ওই যে একটা এনিমি দেখছো ভাই, ওটা কিন্তু ভাই ড্যামেজ দিই কিন্তু আমার কি টিমমেট ভাই কিটা নিয়ে নেয়। দেখ ভাই গ্রেনেড মারছিলাম কিন্তু কাম ছিল না ভাই, গ্রেনেড সামনে জায়গা আর ড্যামেজ কেন, আর আমার টিমমেট যে যাতা মেরে লয় ভাই, কিছু করার নেই, কি অনেকগুলো চুরি করছে আমার টিমমেট আমার। তো ভাই এদিকে কিন্তু একটা স্লো দিয়ে গেল প্লেয়ার ঢুকে ভাই, দেখা আমি হঠাৎ করে আরে কি করি ভাই। চলো সামনে, চলো ভাই সামনে যাওয়া যাক গাইস। আমরা ওই যে ভাই স্লো দেওয়ার প্লেয়ারটা, চলো যাওয়া যাক ভাই। ওই কিন্তু এদিকে আসছে ভাই, চলো মাইরে দিব। চলো ভাই গাড়ি এদিকে ঢুকে বলছে ভাই, চলো আর স্কোয়াড ডাইভার্ট করি ভাই, এটা কোনো কথা মানে আমার চারশো বিশ আমার কিল চুরি লাগছে ভাই। যাই হোক ভাই কিল চুরি করতেছে আজকে দুমে আমার সব কিল চুরি করছে ভাই। চলো জন্য ঢুকা যাক। আর এনিমি কই এ ভাই, সামনে একটা এনিমি, চলো। আর ভাই এখানে ভাই ইয়া তোমার শর্ট রেঞ্জে গানের বদলে ভাই আমার রং গান আয় পড়ে, আর ভাই বকে চোখ আমার হেডশট দেয় পুরাই ডাউন করে দেয়। যাই হোক আমার টিমমেট দেখে না আসলে ভাই আর মেরে দেয়, আর আমার রিভাইভ দিয়ে দেয় আমার টিমমেট, আর মেরা। চলো ভাই সামনে যাওয়া যাক, আস্তে করে সামনে যাবো। তো ভাই সামনে কিন্তু এনিমি আছে, চলো ভাই সাদের উপরে কিন্তু এনিমি আছে ভাই, রে ইয়াতে পাইতেছি না ভাই। যাই হোক সামনে যাওয়া যাক, আর সামনে যাই পিঠা গাইস চলো। আর ভাই অবশ্যই কিন্তু রেঞ্জে পাই, চলো ভাই মারতে পারি কিনা দেখা যাক গাইস। গাইস চলো ওরিয়ন মারছে, চলো এক এক গুলি লাগে ভাই কিনে নিয়েছি ভাই, যাই হোক ভালো ড্যামেজ আর ভাই স্কোর ড্রাইভার। চলো ভাই সামনে যাওয়া যাক, আরও কয়টা আছে ভাই, আমরা কি পারবো ম্যাচটা বই আনতে ভাই? সবাই কমেন্টে জানা দাও, সবাই একটা লাইক করে দাও, চ্যানেলটা নতুন হয়ে সাবস্ক্রাইব করে দাও ভাই। চলো কই এনিমি বাতি যা তোমরা কই আসো ভাই, চলো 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 যাওয়া যাক সামনে ভাই। ভাই কই ওই যে ভাই ঢুকতেছে ভাই, ভালো একটা ড্যামেজ আমার এক গুলি বাচ্চা চলো টিমমেট মানে আমার রাস দিও না, চলো যাওয়া যাক, যাই আমরা রাস দেবো মেরে দেবো ভাই। না ভাবতেছি না ভাই রাস দেবো না কি না দেবো না কি না ভাই, পরে ভাবলাম ভাই রাস দেওয়া দিয়ে না খারাপ থেকে কোনো লাভ নেই। চলো ভাই রাস দিই ভাই রাশ দিয়ে ওকে মারতে হইব। চলো ভাই, ওরা কিন্তু বাইরে আসছে না, রাশ দিয়ে মেরে দিব। আর টিমমেট তোমার সব আমার লগে আসো ভাই। আমি বাস্তবে এসে দিয়ে এনিমি আছে কিন্তু নাই। চলো ভাই, উপরে আছে এনিমি একটা মনে আছে, কয়টা আছে গাইস এখানে? চলো এই যে মাথা জুম করছিলাম ভাই, তারপর ইয়া সরে গেছে এখান থেকে ভাই। চলো ভাই, বডি বডি অনেকগুলো মারছিলাম গাইস, এই সব অনুমান করে দিছিলাম ভাই, ইয়া কি কয় এটা করোনা মরোনা ভাই। আমার টিমমেট দেখছে ভাই কি পরিমাণ কি চোর ভাই, আইসা মাইসা টিম দেখে নিয়ে যায়। আর চলো ভাই সামনের দিক যাওয়া যাক, সামনের দিক যাওয়া যাক, দেখি কি করতে পারি ভাই। এনিমিগুলো কই ভাই? এনিমি কিন্তু এলসিবির উপরে, চলো এলসিবির উপরে যাই ভাই। আমি ভাবতে পারি না যে এলসিবির উপরে এনিমি আছে ভাই, দুইটা এক লগে বসে আসলো। যাই হোক ভাই চলো যাওয়া যাক, এলসিবির উপরে এখন দিব রাশ। চলো ভাই, এই দেখ ফায়ার করতেছে এলসিবির উপরে ভাই। লও ভাইয়া ভাই উড়ার উপরে রেঞ্জ জায়গা ভাই। চলো একটা এনিমি নিচে আমি স্যার কি মারতে পারবো ভাই? এখানে কিন্তু ভাই হেডশট মারা যাবো না ভাই, হেডশট মারতে গেলে ভাই টিমমেট নিয়ে নেবো কিল। যাই হোক চলো বডি বডি মেরা ডাউন করে দিব দাঁড়ায় ভাই বেড়া ভাই। চলো ডিউটি অবস্থা গেছি এখানে ভাই, বডি বডি ডাউন ভাই, বডি বডি করে ডাউন দিয়ে দিচ্ছি ভাই, যে না আমার টিমমেট নিয়ে নিত আমার কিল। যাই হোক ভাই লাস্ট ওয়ান। তো ভাই ফাইনালি বুইয়া বুইয়া বুইয়া। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে tata, bye, see you, bye bye.